আসসালামু আলাইকুম guys, welcome back to my another blog. So guys, এখন আমি চলে এসেছি আমাদের পুকুর পাড়ে। আর বাট গাইস, আরিয়ান দেখতে পাচ্ছ সকাল সকাল চশমাটা পরে চলে এসেছে খেলা করার জন্য। কতই না খেলা করে আরিয়ান, দেখতে পাচ্ছ সকালে চশমাটা পরেছে গাইস, আমার চশমাটা নিয়ে নিয়েছো। বাট গাইস, এর কাছে বেশি দিন থাকবে না, চশমাটা চলে যাবে অন্য জায়গায়। তো পড়ে যাবে, পড়ে যাবে বাবু, পড়ে যাবে, উঠো। গাইস দেখতে পাচ্ছ শীতকালের মতো ওয়েদার হয়ে গেছে। তো চারিদিকে খালি কুয়াশা আর কুয়াশা, একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছ। সো এখন আমি রেডি হয়ে গেছি আর এখন যাবো কাজে। আবু কাজে যাবো, কাজে যাবো গো শোনা। সো আরিয়ান আমাকে অনেক ভালোবাসে গাইস, দেখতে পাচ্ছ। হামু দেবে তাহলে টাটা দিয়ে দাও বাবুকে, বললো চ বাব তাড়াতাড়ি চলে আসবে। ওকে, এখন আর লেট করবো না গাইস, এখন অনেক লেট হয়ে সো এখন অলরেডি অনেক লেট হয়ে গেছে। সো এখন আমি বেরিয়ে যাবো বাড়ি থেকে, আর ছোটো ভাইকে নিতে হবে, সবাই একসঙ্গে কাজে যাবো। তো চলো কাজে সাইডে যাই, তারপর দেখা হচ্ছে। তো এখন গাইস বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি আর গাড়িটা অটোমেটিক চলছে, দেখতে পাচ্ছ। সো এখন আমি গ্রাম থেকে বেরিয়ে যাচ্ছি কাজে যাওয়ার উদ্দেশ্যে। সো এখন দেখতে পাচ্ছ ছোট ভাই রেডি। সো আমাদের দুজনের সেম টুপি গাইস। এখন যাবো, চলো বাইক নিয়ে।
কলে গাড়ি ছেড়ে দিল ভাই করে আজকে।
আজকে অনেকটাই কুয়াশা পড়েছে, বাট গাইস এখন আমরা গ্রাম থেকে বেরিয়ে যাচ্ছি। সো গ্রামের ভিউটা দেখতে পাচ্ছ। সো আমার বন্ধু দেখতে পাচ্ছ সোয়েটার পরে আসে নাই শীতকালে। আজকে গাইস আমার বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। তো তো এখন আমরা বেরিয়ে গেছি গাইস কাজে যাওয়ার উদ্দেশ্যে। আর এখন আমরা মঙ্গলকোটের রাস্তা, এখন আমরা মঙ্গলকোটের রাস্তায় উঠে গেছি। এখন আমরা দুজনে মিলে কাজে যাচ্ছি গাইস। আর আমাদের কাজে প্রায় এখান থেকে পনেরো মিনিট, পনেরো মিনিটের বেশিও লাগবে কাজের সাইড থেকে। সো এখন মঙ্গলকোট মোড় চলে এসেছে প্রায় কথা বলতে বলতে। সো সো গাইস এখন আমরা একটু মাঝ মাঠের মাঝপথে দাঁড়ালাম, মিস্ত্রির লেবারগুলো একটু আগিয়ে গেল গাইস। সো সো গাইস প্রকৃতি আসলে অনেক সুন্দর, বাট গাইস আমরা সেগুলো দেখার অনুভব করি না। সো এখন আমরা যাচ্ছি কাজে, আর মাঠে একটু দাঁড়িয়েছি, কেন মাঠের রাস্তা ধরেই যেতে হবে। দুজন সাইকেল নিয়ে গিয়েছে, সবাইকে তো বাইকে চাপানো সম্ভব নয় গাইস। সো এখানে সো এখানে তোমাদেরকে একটু ফুলের ভিউটা দেখাচ্ছি, দেখো সিনেমেটিক শট।
মাটির বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে, তোমার ভালোবাসা জিতবে।
এখান থেকেই তোমাদেরকে দেখালাম। সো এখন আমরা রওনা দেবো গাইস কাজে যাওয়ার উদ্দেশ্যে। চলো কাজের সাইডে গিয়ে দেখা হচ্ছে।
সো এখন আমরা মাঠের রাস্তা ধরে যাচ্ছি গাইস। বাট গাইস প্রচুর কুয়াশা আর প্রচুর বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টির পানি পড়ছে, কুয়াশার পানিগুলো। সো এখন আমরা নপাড়া গ্রাম ঢুকে গেলাম গাইস, আর মাঠের পথটা অতিক্রম করে এখন আমরা নপাড়া গ্রামে ঢুকে যাচ্ছি গাইস। সো এই গ্রামে কাজ করবো, দেখতে পাচ্ছ মাঠের ভিউটা দেখো গাইস, খতরনাক একটা ভিউ।
সো গাইস এখন আমরা চলে এসেছি কাজের সাইড। আর আজকে কাজ হচ্ছে সিঁড়ির দুটো ব্যাচ ঢালাই করা। ব্যাচ ঢালাই করার পরে গাঁথনি করে কমপ্লিট দেওয়া। সো দেখতে পাচ্ছ আমরা ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে গেছিলাম।
সো এখন আমরা বসে আছি একটু গাইস, একটু গাছের ছাই। তো এখন প্রায় এগারোটা বাজে আর কাজ প্রায় অনেকটাই করেছি, ব্যাস দুটো ঢালাই কমপ্লিট। সো ঢালাই কাজটা গাইস কমপ্লিট হয়ে গেছে এখন। সো চলো কাজটা করি, তারপর দেখা হচ্ছে।
সো এটা হচ্ছে মেন সিঁড়ি ফাউন্ডেশন গাইস। মেন সিঁড়ি যেখানে হবে মাটি থেকে সেখানে ব্যাচ কেটে ঢালাই করে একটা কলমের মতো তুলতে হয়, দেখতে পাচ্ছ।
তো গাইস আজকের মতো কাজ কমপ্লিট, আর এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। সো দেখতে পাচ্ছ বাকি লোকরা মাটি ভরছে, আর এদিকে ভাইটা বাইক নিয়ে যাচ্ছে। তো চলো গাইস ফাইনালি এখন আমরা বাড়ির পথে রওনা দিলাম। সো আজকের মতো কাজ কমপ্লিট। আজকে আমাদের কাজ ছিল সিঁড়ি, সে মেন সিঁড়ি হয়, সিঁড়ি দেখতে পাচ্ছ ব্যাস ঢেলে ঢালাই করে গাইস। আর এখন আমরা রওনা দিয়েছি বাড়ির পথে গাইস। সো এখন আমরা মেন রোডে উঠে গেছি, মেন রোড ধরে যাবো এখন বাড়ির উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ এদিকে দেখো গাইস মাঠের ভিউটা কিন্তু অনেক সুন্দর। আর আমরা এখন দুজন যাচ্ছি মাঠের পথ ধরে, সবুজে ভরা গাইস। আর এই সময়টা কিন্তু অনেক সুন্দর লাগে। তো চলো বাড়ি যাই, তারপর দেখা হবে গাইস।
সো সো গাইস এখন হচ্ছে রাত্রেবেলা, আর এখন চলে এসেছে আমাদের শোরুম। তোমরা তো জানো গাইস কাজ করলে অনেকটা ক্লান্ত হয়ে যায় মানুষ। সো আমিও ক্লান্ত হয়ে গেছি অনেক। সো এখন চলে এসেছে আমাদের শোরুম, আর আজকে গাইস শোরুম থেকেই ব্লগটা শেষ করবো। সো এটাই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই।